মতো করে ধ্যান মন খেয়ালকে মগ্ন রেখে যারা নামাজ পড়ে আর নামাজের মধ্যে কলবে একমাত্র আল্লাহকে লালন করে, নিজে নামাজ পড়ে, সমাজের মানুষগুলোকে নামাজের সমাজে দাওয়াতে আহ্বান করে, নামাজের কথা বলে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এইভাবে বলে বলে যখন মানুষগুলোকে মসজিদের দিকে আসে, নামাজি বানায়। কিতাবের ভাষা, তাফসীর ভাষা বলা হয়, এদেরকে বলা হয় নামাজ প্রতিষ্ঠা করা। যারা সমাজ নামাজে, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে, রাষ্ট্রের যে কোনো জায়গায়, সংসদে, অফিস আদালতে সবখানে যারা নামাজ প্রতিষ্ঠা করে, নামাজ কায়েম করে, তাদেরকে কোরআনের ভাষা বলা হয় মুমিন। এরপরে আল্লাহ পাক পাঁচ নম্বর গুণ বলেন, বলেন ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ কালাম, শ্রেষ্ঠ কিতাব, মহাগ্রন্থ কালামুল্লাহ হাকিমের মধ্যে পাঁচ নম্বর মুমিনের গুণ বর্ণনা করতেছেন। আমি আল্লাহ তাআলা যাদেরকে ধন সম্পদ দিয়েছি, মাল দিয়েছি, অনেক সম্পত্তি দান করেছি, যারা আমার দেওয়া সম্পদ থেকে কৃপণতা না করে আমাকে রাজি খুশি করার জন্য খরচ করবে, আমি আল্লাহ পাকের ঘোষণা অনুসারে তারা হচ্ছে মুমিন। আজকে সমাজে সমাজে কিছু মানুষ আছে, যাত্রা প্যান্ডেলের যদি চাঁদা চাওয়া হয় পাঁচশো টাকা চাইলে এক হাজার টাকা দিতে রাজি হয়ে যায়, সাথে সাথে খুশিতে বাহবা করে দাঁড়িয়ে যায়, নাচানাচি শুরু হয়ে যায়, আনন্দে প্রফুল্ল হয়ে যায়, শুধু পারে না লুঙ্গিটা খুলে পড়ে যাইতে এমন অবস্থা হয়ে যায়। কি বলেন, কথা ঠিক আছে না নাই? যদি তাফসীর মাহফিলের জন্য দুইশত টাকা চাওয়া হয়, কপাল গোছায়া যায়, চেহারার মধ্যে মলিনতা প্রকাশ পায়, মনে অনেক কষ্ট চলে আসে। কি বলে দুইশো টাকা কিভাবে বলে, কি বলে হুজুর, কি বললেন দুইশো টাকা কি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। হুজুর কি সমস্যা যে আছে, পোলাটা আজকে ছয় মাস ধরে কোনো খোঁজ খবর নেয় না, টাকা পয়সা দেয় না, কিভাবে চলতেছি আপনি জানেন না, এক আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি বলবো আল্লাহ সব জানে, তুই হচ্ছে শয়তান, শয়তান তোকে গ্রাস করে ফেলেছে। কি বলে, ঠিক আছে না নাই? এই জন্য মনকে বড় করুন।
তাফসীর মাহফিলে, কোরআনী মাহফিলে, ওয়াজ নসিহতে, গরিবদেরকে মসজিদ মাদ্রাসায় দান সদকা করার ক্ষেত্রে মনকে, কলবকে, অন্তরকে বড় করুন, দিলকে, হৃদয়কে বড় করে দিন, তাহলে আল্লাহর ঘোষণা অনুসারে আপনি প্রকৃত মুমিন হয়ে যাবেন। এখন যে পাঁচটা গুণ বললাম, এই পাঁচ গুণ যাদের মধ্যে থাকবে তাদের পুরস্কার আছে না নাই? বলেন, কি বলে, আছে না নাই? আচ্ছা বলেন, যদি ঠিক মতো ছাত্ররা লেখাপড়া করে, উস্তাদ কি বলে, তুমি যদি পরীক্ষায় ফার্স্ট হতে পারো, এক নাম্বার হতে পারো, তোমাকে পুরস্কার দেওয়া হবে। বলে বলে কি বলে না? বলেন, আরো জোরে বলেন, বলে কি বলে না? মালিকে যদি বলে তুমি যদি আমার ডিউটি আট ঘন্টা ঠিক মতো করো, একদিনও যদি না কামাই দাও, তোমার জন্য মাস শেষে স্পেশাল আমার পক্ষ থেকে তোমার জন্য পুরস্কার বরাদ্দ। বলে কি বলে না? মানুষ যদি মানুষের কর্মের কারণে পুরস্কার দিতে পারে, মহান আল্লাহ রব্বুল আলামিন দিতে পারে কি পারে না? চিল্লা বলেন, দিতে পারে কি পারে না? তাহলে এই পাঁচ গুণ যাদের মধ্যে থাকবে তাদের তিনটা পুরস্কার। বলেন কয় পুরস্কার? জোরে বলেন কয় পুরস্কার? পিছনের ভাইরা বলেন না, জোরে বলেন কয় পুরস্কার? তিন পুরস্কার তিনবার বললাম এই জন্য।
Kalamul Muluki এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। যেই মানুষগুলোর মধ্যে পাঁচ গুণ থাকবে, যেই মানুষগুলোর মধ্যে পাঁচটা সিফাত থাকবে, আল্লাহ তাআলা নিজেই সার্টিফিকেট দিয়ে বলতেছেন তারাই হচ্ছে প্রকৃত মুমিন, প্রকৃত ইমানদার। বলেন আমরা হাইব্রিড নকল মুমিন হতে চাই নাকি প্রকৃতপক্ষে আসল মুমিন হতে চাই? আল্লাহ পাক বলেন প্রকৃত মুমিন এদের কি পুরস্কার? খুব ভালো করে মনের কান দিয়ে কথাগুলো শ্রবণ করবেন, বাড়িতে গিয়ে আমল করবেন, শুধু ওয়াজ শুনলে হবে না। আল্লাহ পাক বলেন এক নাম্বার পুরস্কার হইল লাহুম দারাজাত, এক নাম্বার পুরস্কার হইল তাদের জন্য রয়েছে ইজ্জত সম্মান। কত টাকাওয়ালা আছে কিন্তু সম্মান নাই। বহু চেয়ারওয়ালাকে আল্লাহ তাআলা লাথি মেরে চেয়ার থেকে সরাই দিচ্ছে। কথা বলেন ঠিক আছে না নাই? গতবার কত গত পরিসরে কিছুদিন আগে, কয়েক মাস আগে গত সিলেকশনে কিছু মানুষ এরকম বহু মানুষ ছিল, এমপি, চেয়ারম্যান, মন্ত্রী সহ চেয়ারম্যান মেম্বার অভাব ছিল না, কিন্তু ঘরে এখনো পর্যন্ত বাড়িতে নাই, বাড়ি ছেড়ে ঘর, বাড়ি ছেড়ে দোকানপাট সবগুলো ছেড়ে শুধু শুধু কোনো মাত্র লুঙ্গি আর গামছা নিয়ে পালায় যাইতে বাধ্য হয়েছে।
তাহলে বোঝা গেল টাকা থাকলে সম্মান পাওয়া যায় না, ক্ষমতা থাকলে সম্মান পাওয়া যায় না, কোটি টাকার মালিক হলে সম্মান পাওয়া যায় না, বাড়ি গাড়ি থাকলে সম্মান পাওয়া যায় না। সম্মান পেতে হলে পাঁচটা গুণ লাগবে। কথা বলেন ঠিক আছে না নাই? দুই নাম্বার পুরস্কার ওয়া মাগফির, আল্লাহ তাআলা এই পাঁচ গুণওয়ালা মানুষগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। জোরে চিল্লা বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা এই পাঁচ গুণওয়ালার জন্য তিন নাম্বার পুরস্কার বরাদ্দ করেছে, ওয়ারিজকুন কারীম। আল্লাহ তাআলা এই পাঁচ গুণওয়ালাদেরকে সম্মানিত দুনিয়ার মধ্যে রিজিক দান করবে। আমি আমার আলোচনা শেষ করতেছি, হাদিসটা হাদিসের তরজমা করে আমি এখন আমার আলোচনা শেষ করে দিব। কথাগুলো মনোযোগ দিয়ে আমলের নিয়তে ভালো করে শুনবেন। হাদিস পড়েছি, বাদিরু বিল আমালিস সালিহা, এরে বান্দা তোমরা নেক কাজ নিয়ে ভালো কাজ নিয়ে প্রতিযোগিতা করো। আজকে আমরা গান বাজনা নিয়ে প্রতিযোগিতা করি। আপনারা সবাই স্লোগান দিবেন। হ্যাঁ,
নারে তাকবীর, নারে তাকবীর। প্রধান আলোচকের আগমন, আহলান সাহলান। ইব্রাহিমপুরের পক্ষ থেকে, কৃষ্ণপুরের পক্ষ থেকে নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
গোসাইনি পাঁচ মিনিট সময়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি মনোযোগ আসেনি নাকি বাড়িতে চলে গেছে নাকি দোকান পাটে? বুট বাদাম খাইতে মনে চায়? চাইতে মনে চায় না তো? আলোচনা শুনতে মন চায় কি চায় না? কোরআনের তাফসীর শুনতে মন চায় কি চায় না? ধৈর্যের সাথে ইনশাল্লাহ শেষ পর্যন্ত থাকবো না ভাগবো? থাকবো তো ইনশাল্লাহ। চাই শেষ পর্যন্ত দেখি কারা কারা থাকবেন, দু হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের সবাইকে শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করে সকল আমিন। হযরত চলে এসেছেন আমাদের মাঝে, আমি কিছুক্ষণের মধ্যে আমার আলোচনা শেষ করে দেব ইনশাআল্লাহ। যাই হোক, বলতেছিলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বাদিরু বিল আমালিস সালিহা, তোমরা নেক কাজ নিয়ে প্রতিযোগিতা করো।
খুব ভালো করে শুনবেন। নেক কাজ দুনিয়াতে যত কাজ আছে, কোরআন তেলাওয়াত, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, ওয়াজ মাহফিল, সব কিছু ভালো কাজ, নেক কাজ। কি বলেন, ঠিক আছে না নাই? কিছু মানুষ আছে কোরআন মাহফিল নিয়ে প্রতিযোগিতা করে, কিছু মানুষ আছে কিছু মানুষ আছে গান বাজনা নিয়ে প্রতিযোগিতা করে, কিছু মানুষ আছে যাত্রা প্যান্ডেলের গান নিয়ে প্রতিযোগিতা করে, কিছু মানুষ আছে বিবাহের সময় বিবাহের দিনে দেখছে বড় বড় ডিজি গানের পার্টি অনুষ্ঠানের ব্যবস্থা করে, প্রতিযোগিতা করে। আল্লাহ তাআলা আমাদেরকে নেক কাজ নিয়ে প্রতিযোগিতা করার তৌফিক দান করুক। বাদিরু বিল আমালিস সালিহা, তোমরা নেক কাজ নিয়ে প্রতিযোগিতা করো। তাহলে আমরা নেক কাজ নিয়ে প্রতিযোগিতা করতে চাই কি চাই না বলেন? আমল করবো তো ইনশাআল্লাহ, নেক কাজগুলো করবো তো ইনশাআল্লাহ। আমাল সে বনতি হ্যায় জান্নাত ভি জাহান্নাম, अमल से बनती है जन्नत भी जहन्नम, ये खाक फितरत में न नारी है न नूरी, ये खाक फितरत में न नारी है न नूरी। जिंदगी आमद बराए बंदगी, जिंदगी आमद बराए बंदगी, जिंदगी बेबंदगी शर्मंदगी, जिंदगी बेबंदगी शर्मंदगी। बंदगी कुन बंदगी कुन बंदगी, बंदगी कुन बंदगी कुन बंदगी, जिंदगी बेबंदगी शर्मंदगी। আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা গোটা বাংলাদেশের যেই কোনো প্রান্ততে কোরআনের উপর অটল অবিচল থেকে কোরআনের উপর হক কথাগুলো বলে আমি যাতে দুনিয়া থেকে যাইতে পারি, আল্লামা সাইদি সাহেবের প্রকৃত অনুসারে হয়ে দুনিয়া থেকে যাইতে চাই। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে। বলেন আমার সাথে সাথে বলেন, আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে, ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। আমায় ধৈর্য দিও ইমান দিও ও গো দয়াময়। বলেন, আমায় ধৈর্য দিও ইমান দিও ও গো দয়াময়, তোমার কথা বলতে গিয়ে মরণ যেন হয়, তোমার কথা বলতে গিয়ে মরণ যেন হয়, তোমার কথা বলতে গিয়ে না পাই যেন ভয়। আল্লাহর কথা বলবো, কোরআনের কথা বলবো, নবীদের কথা বলবো, ভয় কিসের? দুনিয়ার কোন মানুষের সামনে, কোন অপশক্তির সামনে, কোন চক্ষু রাঙ্গানেওয়ালার সামনে আমরা মাথা নত করতে পারবো না, মাথা নত করতে পারবো না। মাথা যদি নত করতে হয়, যদি ছোট হতে হয়, তাহলে কার কাছে মাথা নত করবো? জোরে চিল্লায় বলেন, কার কাছে? আল্লাহ এক আল্লাহ। আলোচনা শেষ করে দিচ্ছি। আল্লাহ পাক বলে, আমি সব কিছুর মালিক, আমি চন্দ্র, গ্রহ, সূর্য, নক্ষত্র, গ্যালাক্সি, তারকা, সাত আসমান, সাত জমিন, আট জান্নাত, সাত জাহান্নাম, মানুষ, জিন, জাতি, সব কিছুর মালিক এক আল্লাহ আমি। আমার কাছে চাইবা, আমার উপর ভরসা করবা, আমি আল্লাহকে ভয় করবা, দুনিয়ার কোনো মানুষের সামনে মাথা নত করবা না, কাউকে ভয় করবা না। আপনারা আমার সমালোচনা করবে, এতে আমার কিচ্ছু আসে যায় না। কেউ আমার পক্ষে যাবে, কেউ আমার বিপক্ষে যাবে। কোরআনের পথে, কোরআনের পথে চলতে গিয়ে, কোরআনের কথা বলতে গিয়ে, আল্লাহর কথা বলতে গিয়ে যদি আমাকে আন্দোলনে যেতে হয়, যদি আমাকে রাজপথে গিয়ে সংগ্রাম করতে হয়, যদি আমাকে আন্দোলন মিছিল মিটিং করতে হয়, যদি আমাকে ঘর বাড়ি ছাড়তে হয়, যদি আমাকে এলাকা ছাড়তে হয়, যদি আমার ছেলে মেয়ে ধন সম্পদ বাবা মা থেকে বিচ্ছিন্ন করতে হয়, যদি আমাকে সব কিছু করতে হয়, যদি আমাকে জেল জুলুমে যাইতে হয়, যদি আমাকে বিচারে কাঠ কাঠ গড়া দাঁড়াতে হয়, যদি এমনকি আমার জীবন যদি দিতে হয়, এমনকি যদি আমাকে ফাঁসির কাস্টে যদি ঝুলতে হয়, এরপর আমাকে এক মুহূর্তের জন্য কোরআনের পথ থেকে দূরে সরায় রাখতে পারবে না, পারবে না, পারবে না। হযরত এসে গেছে, আলহামদুলিল্লাহ। আমি তো দোয়ার জন্য এসেছিলাম, নসিহতের জন্য আসি নাই। যাই হোক, আমার প্রাণপ্রিয় মহাব্বতের আজকের মাহফিলের সভাপতি জনাব আব্দুর রহমান পাটোয়ারি সাহেব, উনি আমাকে এবং আপনারা সবাই, বলছি না আগে তো বলছি, যুবক ভাইরা, এই মহল্লার মানুষের দিল মন এত বড়, এত বিশাল, আল্লাহ তাআলা এদের মনটাকে সমুদ্রের চাইতে বড় করে দিছে। এইভাবে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা কবুল করুক, যে সেজন্য ওনাদের মন রক্ষার্থে, আদেশ রক্ষার্থে কিছু কথা বললাম। আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। এখানে আমি আমার আলোচনা শেষ কর।